দর্শক, বলছিলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজকে যখন শেখ হাসিনার ফাঁসির রায় দেয়া হলো এবং আসাদুজ্জামান খান কামালেরও ফাঁসির রায় দেয়া হলো, তখন সাথে আরেকটি বড় আদেশ দেয়া হয়েছে। সে আদেশটা হলো শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল দুইজনেরই বাংলাদেশে যত সম্পদ আছে সেই সম্পদ বাজেয়াপ্ত করা হলো এবং সেই সংক্রান্ত আদেশ আদালতের আদেশের কপি ঢাকা জেলা প্রশাসকের কাছে পাঠিয়ে দেওয়া হবে এবং জেলা প্রশাসক এই ব্যবস্থা নেবেন। এখন বলা হয়েছে যে শেখ হাসিনা এবং কামালের, আসাদুজ্জামান কামালের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে দেয়া হলো। যদিও আমি বললাম যে বাংলাদেশে থাকা, কিন্তু সেটা উল্লেখ করা হয়নি যে বাংলাদেশে থাকা সম্পত্তি। বলা হয়েছে সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করা হলো। দেশের বাইরে তাদের যদি কোনো সম্পত্তি থাকে সেগুলোর কি হবে সেই ব্যাপারে এই মুহূর্তে হয়তো নিশ্চিত করে বলা যাচ্ছে না। যেহেতু এই সরকার মানে শেখ হাসিনার বিপক্ষের সরকার, সেহেতু বাংলাদেশে থাকা সমস্ত সম্পদ বাজেয়াপ্ত করার ঘটনা যে দু একদিনের মধ্যেই ঘটে যাবে সেটা বলাই যায়। এবং আদালত থেকে আরেকটি নির্দেশ জারি করা হয়েছে যে এই সম্পদ বাজেয়াপ্ত করে সম্পদগুলো সরকারের অনুকূলে নেওয়া হোক নেওয়া হবে এবং সরকার সেগুলো বিক্রি করে সেই অর্থ জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, সেই সকল আহত এবং শহীদ পরিবারকে দেয়া এবং ডিস্ট্রিবিউট করা, সেই ব্যাপারটা আদালত বলেছেন। অর্থাৎ শেখ হাসিনার এবং আসাদুজ্জামান খান কামালের যে অর্থকড়ি, বাড়ি, ঘর যেগুলো রয়েছে সেগুলো এখন চলে যাবে জুলাই আন্দোলনকারীদের হাতে, অর্থাৎ তারা এখন মালিক হয়ে যাবে। সরকার মালিকানা গ্রহণ করে তাদের কাছে হস্তান্তর করবে। এই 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 একটা বড় সিদ্ধান্ত আদালতের হয়েছে। এখন দেখার বিষয় যে সরকার শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের কি কি সম্পদ বাংলাদেশে আছে এটা ঘোষণা করে এবং কত টাকা জমে, সেই টাকাগুলো কিভাবে ডিস্ট্রিবিউট হয়, সেগুলো ডিস্ট্রিবিউট করতে গিয়ে আবার জুলাই ফাউন্ডেশন নিয়ে যে কেচ্চা কারবার আমরা শুনছি সেরকম কিছু হয় কিনা। এই এই ব্যাপারটা যেমন একটা ঘটনা ঘটেছে, আর একটা বড় ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে যে বিবিসি বাংলা রায়ের আধা ঘন্টা পরেই নিশ্চিত করেছে যে এই রায় আওয়ামী লীগ প্রত্যাখ্যান করেছে। বিবিসি বাংলার এই নিউজটা দেখে নিন। তারা বলছে যে এই রায় আওয়ামী লীগ প্রত্যাখ্যান করেছে। আওয়ামী লীগ প্রত্যাখ্যান করেছে এই খবরের ভেতরে তারা যেটা বলছে সেটা হচ্ছে যে আজ যে রায় ঘোষণা করেছে এই রায় বাংলার জনগণ প্রত্যাখ্যান করে, বাংলার জনগণ এ রায় মানে না, মানবে না। আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পাতায় ভিডিও বার্তায় দলটির সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক এই কথা বলেছেন। অর্থাৎ জাহাঙ্গীর কবির নানককেই আমরা দেখেছিলাম তেরো তারিখে লকডাউনের ঘোষণা দিতে এবং সেটা মোটামুটি সফল হয়েছে বলে তারা দাবি করেছিল। সেই নানকই এবার বললেন যে এই রায় জনগণ মানে না, আওয়ামী লীগও মানে না। তিনি বলেছেন, অবৈধ আদালত যে মামলার রায় দিয়েছে সেটি চোদ্দই আগস্ট শুরু করে সতেরোই নভেম্বর মামলা শেষ করেছে। চুরাশি জন সাক্ষীকে সামনে রেখে চুয়ান্ন জনকে হাজির করে বিশ দিনে মামলা শেষ করেছে। এই দুই মাসের মধ্যে মাত্র বিশ দিন আদালত চলেছে। এর প্রধান বিচারক গত এক মাস অনুপস্থিত ছিলেন। তারপরেও প্রতিশোধের লক্ষ্য নিয়ে মানুষের প্রিয় নেত্রীর বিরুদ্ধে যে রায় দিয়েছে সেটা তিনি বলেন যে অচিরেই এই সরকারকে পদত্যাগে বাধ্য করানো হবে এবং এই রায় তারা মানে না, বাংলার জনগণ এই রায় মানে না। এরকম একটা ভাষ্য জাহাঙ্গীর কবির নানক আওয়ামী লীগের ফেসবুক পেজে দিয়েছেন বলে বিবিসি দাবি করছে। যদিও আমি ব্যক্তিগতভাবে আওয়ামী লীগের ফেসবুক পেজে ঢুকে তার এই কথাটা শুনিনি। যেহেতু বিবিসি বাংলা নিশ্চিত করছে সেহেতু এটার একটুও মিথ্যা হওয়ার কোনো কারণ থাকতে পারে না। আওয়ামী লীগ যখন এই রায়টাকে প্রত্যাখ্যান করছে, তাহলে প্রত্যাখ্যান করে তারা কি বসে থাকবে নাকি প্রত্যাখ্যান করে প্রত্যাঘাত করার চেষ্টা করবে? অর্থাৎ যে একটা সরকার কিংবা আদালতের পক্ষ থেকে করা হলো তার রিয়্যাক্ট তারা কিভাবে করে সেটাই এখন দেখার বিষয়। এই প্রসঙ্গে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ কি এখন আপিল করবে শেখ হাসিনার পক্ষে কিংবা আসাদুজ্জামান খান কামালের পক্ষে উচ্চ আদালতে আপিল করবে? আপিল যদি না করে তাহলে এই মামলার গতি প্রকৃতি কি হবে? আপিল না করা পর্যন্ত, আপিলে গিয়ে নিষ্পত্তি না হওয়া পর্যন্ত শেখ হাসিনা যদি দেশে থাকেনও তাহলে কি তার মানে মৃত্যুদণ্ড কার্যকর করা সম্ভব হবে? এই প্রশ্নগুলো আসে। আপিল প্রসঙ্গে খুবই স্পষ্ট রায় ঘোষণার আগেই গত ভোরবেলায় রয়টার্সে সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় বলেছেন যে এই সরকার থাকাকালীন অবস্থায় তারা এই মামলায় আপিল করবে না। অর্থাৎ প্রফেসর ইউনূস সরকারের ওপরে তাদের কোনো আস্থা নেই, বিশ্বাস নেই, তারা আপিল করবে না। যদিও তারা নিশ্চিত, মানে রায় ঘোষণার আগেই তারা নিশ্চিত যে মৃত্যুদণ্ড ঘোষণা করা হবে। সেটাই হলো, মৃত্যুদণ্ডই ঘোষণা করা হলো। এবং সজীব ওয়াজেদ জয় বলছেন যে এই সরকারের আমলে আপিল করবে না, পরবর্তী নির্বাচিত সরকার আসলে তারপরে আপিলের ব্যাপারে যাবে। এখন ব্যাপার হচ্ছে যে আপিল, আদালত, সরকার, এই ব্যাপারগুলো তো রাজনৈতিক পট পরিবর্তনের সাথে সাথে অনেক কিছুই চেঞ্জ হয়ে যায়। যেমন শেখ হাসিনার আমলে দেয়া অনেক সাজা, অনেক মামলার সাজা, যাবজ্জীবন কারাদণ্ড, বহু বছরের জেল, এমনকি মৃত্যুদণ্ডের সাজা পর্যন্ত আমরা দেখেছি আদালত থেকে বেকসুর খালাস পেতে। অর্থাৎ মানে সরকার পরিবর্তনের সাথে সাথে আদালতের মুড চেঞ্জ হয়ে যায় বাংলাদেশে, এটা আমরা দেখেছি। হয়তো পৃথিবীর অন্যান্য দেশেও হয়, কিন্তু বাংলাদেশের মতো এতটা হয় কিনা সেটা একটা বড় বিষয়। শেখ হাসিনার আমলে যে সকল মামলায় মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড এবং বাঘা বাঘা বড় বড় দলের নেতাদের যেগুলো দেয়া হয়েছিল, সেগুলো যখন এই সরকারের ক্ষমতায় আসলো সেগুলো বাতিল হয়ে গেল এবং কোনো ধরনের কোনো তথ্য উপাত্ত প্রমাণ হয়নি এটা বলে বেকসুর খালাস দেয়া হলো। ঠিক তেমনি আমরা কি এরকমটা দেখব যে এরপরে যদি আওয়ামী লীগ কখনো ক্ষমতায় আসে তাহলে শেখ হাসিনা এই রায় কিংবা আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে এই রায় আপিল করে তারাও বেকসুর খালাস পেয়ে যাবে, সেরকমটা কি দেখব? আমার মনে হয় যে নিশ্চিত করেই সেরকমটাই দেখব, কারণ বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস সেরকমটাই বলে। আবার ইন্টারেস্টিংলি আমরা যদি এরকমও দেখি যে আওয়ামী লীগের পক্ষ থেকেই আপিল করা হলো আবদুল্লাহ আল মামুন, চৌধুরী আবদুল্লাহ আল মামুন সাবেক আইজিপি, যাকে একই অপরাধের কারণে রাজসাক্ষী হওয়ার মানে পুরস্কার স্বরূপ তাকে মৃত্যুদণ্ডের পরিবর্তে মাত্র পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। আপিল করার মাধ্যমে সমস্ত দায়, মানে যদি আওয়ামী লীগ এরকম হতে পারে যে আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, এই মামলায় আপিল করা হলো এবং আপিল বিভাগে গিয়ে এরকমটা হলো যে এই মামলায় যা কিছু হয়েছে সেটা পুলিশ করেছে এবং পুলিশ প্রধান হিসেবে আবদুল্লাহ আল মামুন এর দায়ভার গ্রহণ করবে, সমস্ত অপরাধ তার নেতৃত্বে হয়েছে, সে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কোনো আদেশ ফলো করেনি, তারা নিষেধ করা সত্ত্বেও গুলি চালিয়েছে, গুলি চালিয়ে মানুষজনকে মেরেছে, এই জন্য আবদুল্লাহ চৌধুরী আবদুল্লাহ আল মামুনের মৃত্যুদণ্ড ঘোষণা করা হতে পারে, মানে শাস্তিস্বরূপ যে তুমি বেটা আমার বিরুদ্ধে রাজসাক্ষী হয়েছিলে, এবার দেখো মজা। ব্যাপারটা এরকম হয়ে গেলে হয়তো এখন মনে হচ্ছে যে হাস্যরসের ব্যাপার বলছি, কিন্তু এরকম হয়ে গেলে আপনি অবাক হবেন, সেরকম কোনো স্কোপ বাংলাদেশের ইতিহাস খুঁজলে আপনি পাবেন না। এই যেমন এখন শেখ হাসিনার রায় ঘোষণা হওয়ার সাথে সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে গত এক ঘন্টায় যেটা খেয়াল করলাম সেটা হচ্ছে যে বিশেষ করে বিএনপির পক্ষ থেকে যে প্রচারণাটা চালানো হচ্ছে, এই আদালতেই যুদ্ধাপরাধের অভিযোগে সালাউদ্দিন কাদের চৌধুরীকে শেখ হাসিনা আমলে ফাঁসি দেওয়া হয়েছিল। সেই সময়ে সালাউদ্দিন কাদের চৌধুরী নাকি বলেছিলেন যে এই আদালতটা বাঁচিয়ে রাখুন, এই আদালতটা যেন নষ্ট না হয়, এই আদালতেই একদিন শেখ হাসিনার ফাঁসি হবে। সেটাই হলো, শেখ হাসিনার ফাঁসি হলো এবং এটাকে ফলাও করে প্রচার করা হচ্ছে। তার মানে হচ্ছে সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে বাংলাদেশের অনেক কিছু পাল্টে যায়, অনেক ইতিহাস পাল্টে যায়, অনেক কিছু সহি হয়ে যায়, অনেক অপরাধ একেবারে নিরপরাধ শিশুর মতো হয়ে যায়। এই ব্যাপারগুলো আমরা দেখেছি, হয়তো ভবিষ্যতেও দেখব। সে কারণেই হয়তো সজীব ওয়াজেদ জয় বলছেন যে এই সরকারের আমলে তারা কোনো আপিল করবেন না। কিন্তু যখন ফাঁসির আদেশটা হলো, শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির আদেশ দেয়া হলো, আসাদুজ্জামান খান কামালকে ফাঁসির আদেশ দেয়া হলো, তখন এরপরের স্টেপ কি, সরকারের স্টেপ কি? শেখ হাসিনা এবং কামালকে ফিরিয়ে নিয়ে আসতে পারবে কি তারা? ভারত কি তাদেরকে ফিরিয়ে দেবে? ফাঁসির দণ্ড ঘোষণার পরেও ভারত কি তাদেরকে ফিরিয়ে দেবে? ভারতের সঙ্গে সেই সম্পর্ক প্রফেসর ইউনূস সরকার কি করতে পারবে? এরই মাঝে আমরা জানি যে উনিশ তারিখে আমাদের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ভারত সফরে যাচ্ছেন। ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের আমন্ত্রণে। অজিত দোভালের সঙ্গে দ্বিপক্ষীয় তার মিটিং হওয়ার কথা। একটা সময় মনে হচ্ছিল যে ভারত সম্ভবত শেখ হাসিনার মামলা এই ব্যাপারগুলোকে প্রভাবিত করার চেষ্টা করতে পারে, কিন্তু তার আগেই তো রায় ঘোষণা হলো। এখন রায় ঘোষণার পরে মিটিং হবে, সেই মিটিংয়ে নিশ্চিত এই আদালতের কার্যক্রম নিয়ে আর আলোচনা করার স্কোপ থাকবে না। এখন আলোচনা এটা হতে পারে যে এই ব্যাপারটা কিভাবে মিনিমাইজ করা যায়, কিভাবে কি করা যায়, যদি ভারত শেখ হাসিনার পক্ষে অবস্থান তারা তাদের মতো করে চূড়ান্ত করে ফেলে। সব কিছুই এখন নির্ভর করছে রাজনৈতিক অবস্থার ওপরে। যে রাজনৈতিকভাবে যে বা যারা রাজনৈতিকভাবে জয়ী হবে তাদের পক্ষেই সব কিছু চলে যাবে, সেটা আন্তর্জাতিক রাজনীতিও একটা বড় ফ্যাক্ট। সুতরাং এখনই মানে একেবারে কনক্লুশন টানার মতো উপায় নেই যে এটাই অবধারিত কিংবা ওইটা অবধারিত। সামনে বোধহয় অনেক ঘটনা ঘটতে এখনও বাকি। তবে ঘটনা যাই ঘটুক, বরাবরের মতো আমাদের প্রত্যাশা ঘটনাগুলো যেন শান্তিপূর্ণ হয়, অশান্ত না হয়ে যায় যেন দেশ। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।